আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের সামনে বা আমি নিজে কিছু আমার কি- জীবনে কিছু অভিজ্ঞতা বা জীবনে কিছু কথা বলবো। আমরা সবসময় কি করি, বড় বড় যারা আ সুন্দর সুন্দর কথা বলে, যারা ইমোশনাল কথা বলে তাদেরকে ফলো করি, চেষ্টা আমি করি। আসলে কথা হইলো আপনি কাকে ফলো করবেন যে বাস্তব একদম নিম্ন শ্রেণী থেকে আ নিচ থেকে অ্যা আস্তে আস্তে জীবনটাকে গড়ছে বা চেষ্টা করছে মোটামুটি থাকার জন্য, এরকম মানুষকে ফলো করবেন। লাইফে একটা ভালো কিছু সুযোগ বা একটা বাস্তব অভিজ্ঞতা আপনি পাবেন, ঠিক আছে? অ্যা যদি আপনার লাইফে আপনি কি করবেন, এই যে আপনার সিদ্ধান্ত আপনার। বর্তমানে কি এখন এই চিন্তা যে করে যদি লাইফটাকে ধ্বংস লাইফটা মানে জীবন করতে পারবেন না। ফিউচারে করবেন ওইটা প্ল্যানিং করে জীবনটা করবেন। যে কোনো কিছু করলে সেটা প্ল্যানিং করে করবেন। প্ল্যানিং করে করলে কি হবে, আপনার লাইফটাকে সুন্দর গঠন হবে, ঠিক আছে? আর মনে করেন আপনি লাইফে কি করতে চান, আপনার কি কাজের কি অভিজ্ঞতা বা আপনি কি করবেন বা যে কোনো একটা কোম্পানির জব করবেন, সেই জবের ক্ষেত্রে আপনি কি করতে চান, আপনার জবের যে এক্সপিরিয়েন্সটা আগে না নিয়ে যদি আপনি জবে ঢুকেন তো জবে তো আগাইতে পারবেন না, ঠিক না? তা এরকমই আপনি যে কাজটাই করবেন কেন সামনে ভালো একটা অভিজ্ঞতা নিয়ে সেখানে আপনি আ ফোকাস দিবেন, যেটাই হোক না কেন। কাজের কোনো কোনো কাজই ছোট না। আপনি আ অনেকে অনেক কিছু মনে করবে, অনেক কিছু অনেক কিছু বলবে। আপনার কিছু সফলতা আ পাওয়ার আগে আপনাকে বলবে, তারপর কিন্তু আর বলবে না, ঠিক না? তা এই জন্য আপনাকে, আমি একটা ক্ষুদ্র মানুষ হিসাবে, আমি একজন আমার আ ছোটখাটো ইউজার হিসাবে বর্তমানে এইগুলা আ তা আমি মনে করি যে আপনি যে কাজটাই করবেন সেই কাজটার উপর ফোকাস দিবেন, সেই কাজটার উপর অভিজ্ঞতা, আপনার অভিজ্ঞতা ভান্ডার ই করবেন, দেখবেন ইনশাআল্লাহ সফল হবেন, ঠিক আছে? সফল না হলে আপনি ভালো কিছু শিখতে পারবেন। আ সবার কথা না নিয়ে নিজে যে নিজের বর্তমানটা না দেইখা ভবিষ্যতের জন্য যে করবেন সেই কাজটা শিখেন, যে কোনো একটা কাজ শিখেন, ভবিষ্যতের জন্য ভালো হবে। তা আমি আমি যে কোনো একটা জবের পাশাপাশি কিছু একটা করার চেষ্টা চেষ্টা করবেন। দেখেন আমি কিন্তু আমি আমার এই এই বলি যে আমি জবের পাশাপাশি কিন্তু আমি এই এই সেট আপগুলো আমি নিজে কিনছি, শুধু ফেসবুক ক্রিয়েট করে, ঠিক আছে? ফেসবুকের ই করে আমার দুই তিনটা পেজ আছে, ঠিক আছে? তা আমি আম, এই এই পেজটাকে নতুন গ্রো করার জন্য আমি নতুন একটা পেজ আবার শুরু করছি এই জন্য যে আমি ভবিষ্যতে ভালো একটা প্ল্যানিং করে নামছি যে এই কাজ করব, ঠিক আছে? আপনিও আপনার লাইফে যে করবেন, যেহেতু পড়াশোনা করতেছেন বা কিছু করতেছেন, ঠিক আছে? আপনার লাইফে যেটাই করবেন কেন, যে করবেন না কেন সেটা ফিউচার প্ল্যানিং করে করবেন, প্ল্যানিং সিস্টেম করে করবেন, দেখবেন ইনশাল্লাহ সফল হবেন। সফল হবেন, ভালো অভিজ্ঞতা পাবেন এবং ফিউচার ভালো হবে। আর যদি মনে করেন যে আপনি এই, চিন্তা করতেছেন যে আমি এখন কি করব, এখন তো আমার বয়স আছে বা আমি পড়াশোনা করতেছি, স্টুডেন্ট লাইফ থেকে আমি কি করব, ঠিক না? কি করার আছে? আহ, তখন যখন আপনি স্টুডেন্ট লাইফ শেষ করবেন তখন দেখবেন যে যখন একটা জব পাবেন না তখন কিন্তু আপনি নিজে অনেক আম হেপিটেসে ভুগবেন, আম, ই- ডিপ্রেশনে ভুগবেন যে আমি আসলে কি করলাম, লাইফটাকে এভাবে ব্যয় করলাম, ঠিক না? তাই এইগুলো ব্যয় না করে নিজের মতো করে গঠন করেন, নিজের ফিউচার প্ল্যানটা নিজে তৈরি করেন, প্ল্যানিং করেন যে আপনি এক বছর পর কি করবেন, এক বছর অনুযায়ী নিজেকে সিস্টেম ফলো করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি সফল হবেন ইনশাল্লাহ। আমি বললাম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বললাম, যদি আপনি একটা দীর্ঘমেয়াদী প্ল্যানিং করে যদি কাজে আগান তাহলে ইনশাল্লাহ সফল হবেন ইনশাল্লাহ, ঠিক আছে? যদি আপনার ভাই আমার কথা ভালো লাগে তা আমাকে একটা ভালো আমাকে অনুপ্রেরণা দিবেন, আপনারা অনুপ্রেরণা দিয়ে কমেন্টে লিখে যাবেন, ইনশাল্লাহ আমি পরবর্তীর জন্য কিছু একটা করবো ইনশাল্লাহ।